এলাকায় লাগানো সিসিটিভির জেরে চুরির ঘণ্টাখানেকের মধ্যেই ধরা পড়ল দুই চোর। মঙ্গলবার মোটরসাইকেল সহ দুই চোরকে গ্রেপ্তার করল কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মঙ্গলবার বিকেলে ডিভিসির অমর ঝর্ণার কাছে বারাবনি দোমানি থেকে ঘুরতে আসা ক্ষমা মণ্ডল ও তার এক বন্ধু পিঠের ব্যাগে মোবাইল ফোন ও তার পার্স রেখে ঝর্ণার কাছে বন্ধুর ফোনে ছবি তুলতে যায়। সেই সময় ঝর্ণার কাছে প্রদীপ দাস ও তার বন্ধু অরিন্দম দাস পিকনিক করছিলেন। তারা সময় বুঝেই গাড়ির উপর রাখা যুবতীর ব্যাগ নিয়ে চম্পট দেয়। যুবতী ক্ষমা মণ্ডল সঙ্গে সঙ্গে গিয়ে বিষয়টি কল্যাণেশ্বরী ফাঁড়িতে জানায় ও লিখিত অভিযোগ করে salanpur থানায়। অভিযোগ পাওয়ার পরেই পুলিশ তদন্ত শুরু করে। এলাকায় সিসিটিভি ফুটেজ চেক করে তাদের চিহ্নিত করা হয়। অভিযোগকারীকে ডেকে তার ব্যাগ চিহ্নিত করা হয়। সিসিটিভি থেকে গাড়ির নম্বর ধরে ট্রাফিক পুলিশের কাছে তাদের তথ্য নিয়ে ফোন নম্বর ট্রেস করে সালানপুরের কালীতলা থেকে মোটরসাইকেল সহ প্রদীপ দাস ও অরিন্দম দাসকে গ্রেপ্তার করে কল্যাণেশ্বরীর ফাঁড়ির পুলিশ এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া ব্যাগ ও মোবাইল ফোন উদ্ধার করে। তাছাড়া অপরাধে ব্যবহৃত মোটরসাইকেলটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.